অনেকভাবে আমরা নিজেদেরকে লাইভ হবে না, লাইভ হবে না, অনেকভাবে আমরা নিজেদেরকে শুধরিয়ে নিব। কারণ কোনো একটা জায়গায় ফিক্স করার জন্য, কোনো একটা জায়গায় পজিশন নেওয়ার জন্য আমাকে কিছু একটা ভুল করতে হবে। Yes or no? আপনি কাজ কর, যত কাজ করবেন ততই কিন্তু ভুল হবে, ততই কিন্তু আপনার সমালোচনাকারী বাড়বে, ততই কিন্তু আপনার নিজের কোয়ালিটিটুকু বাড়বে। আর আপনি যদি ওই সময় পর্যন্ত না যেতে পারেন তাহলে আপনি নিজেকে জাজ বা আমরা নিজেকে জাজ করতে পারবো না। আমরা এখানে কি রাখছি, আগামী নাইনটিন ডেজ পরে আপনাদের জন্য প্রমোশন। যারা আমরা প্রোগ্রাম অর্গানাইজার আছি তাদেরকে দিতেছি কি ফিল্ড ডেভেলপমেন্ট ম্যানেজার, এবং যারা ফিল্ড ডেভেলপমেন্ট ম্যানেজার তাদেরকে আমরা দিতেছি কি ডিজিএম। আমাদের তালুকদার মোহাম্মদ আওলা স্যার সকালবেলা আমাদের ডেজিগনেশন গুলো কি বুঝিয়ে দেয় নাই? বুঝিয়ে কি দিয়েছেন উনি? হ্যাঁ দিয়েছেন। তার মানে আমরা রাখছি আগামী নাইনটিন ডেজ পরে আমাদের সফলতা। আজকে থেকে আমাদের লক্ষ্যটা কি, আজকে থেকে আমাদের ভিশনটা কি, আজকে থেকে আমাদের কি করণীয়, এখন থেকে আমাদের ব্রেইনে সেট আপ করে নিতে হবে। আমরা কি সবাই সেট আপ করতে পেরেছি? সবাইকে সেট আপ করতে পেরেছি? এখন যদি আপনি একটা পাখি শিকার করতে পারেন তাহলে আপনার হাতে একটা গান লাগবে, ইয়েস অর নো? আপনি যদি একটা লক্ষ্যে পৌঁছাতে অথবা এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, মাস্টার্স পরীক্ষা অথবা পিএইচডি হোল্ডার হতে চান তাহলে আপনাকে ওই পরিমাণে পড়াশোনা করতে হবে। অথবা আপনি একজন বিসিএস ক্যাডার হতে চান তাহলে আপনাকে কখন থেকে পড়াশোনা, কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে হবে, আমাদের আগে থেকে একটা ফিক্সড করা থাকে না রুটিন। ঠিক তেমনই আগামী নাইনটিন ডেজের জন্য সবার আগে আমি আমার লক্ষ্যটুকু ঠিক করে নিলাম, ইয়েস অর নো? ইয়েস। এরপর আসে সফলতা। আগামী নাইনটিন ডেজ আমরা আমাদের লক্ষ্য স্থির করলাম, নাইনটিন ডেজ ওয়ার্ক করলাম, করার পর আমরা আজকে থেকে that's mean আপনারা যখন বাসা থেকে ঢাকা পর্যন্ত আসেন আমাদের অফিস পর্যন্ত, তখন হচ্ছে আপনাদের প্রথম ধাপ কমপ্লিট। কি প্রথম ধাপ কমপ্লিট। আজকে সারাদিন এবং, এবং আগামীকালকে সারাদিন প্রোগ্রাম করার পর হচ্ছে দ্বিতীয় ধাপ কমপ্লিট। এরপর হচ্ছে আপনি যখন মাঠ পর্যায়ে যাবেন, প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহে, এইভাবে প্রত্যেকটা সপ্তাহ হচ্ছে আমাদের জীবনের এক একটা ধাপ। এরপর আমরা সফলতায় পৌঁছাবো। এত সফলতা কি এত সহজে চলে আসে আমাদের জীবনে? নো। আচ্ছা, আমরা নামাজে ব্রেক দিই, নামাজের ব্যবস্থা করা হয়েছে। জাস্ট কত মিনিট? দশ মিনিট। হ্যাঁ।